আলেম ওলামারা ক্ষমা চায় না। আল্লাহরে কি বলছিল মিজানুর রহমান আজহারী, আমার নবীরে কি বলছে, আমি যে গান গাই বাউল শিল্পী, আমার মুখ দিয়ে তো এই কথাটা বলতে আমি সাহস পাচ্ছি না। হ্যাঁ, আমি তো সাহস পাচ্ছি না। আচ্ছা, আমির হামজা সাহেব এবং মা খাদিজাকে নিয়ে এই যে মন্তব্য বলতেছে, মন্তব্য করে তারা বলে আমি টসে যাব না, আমি টসে যাব না। আমি আজকে আসছি, আমার বিভিন্ন জায়গায় বাউল শিল্পীরা মার খাচ্ছে, বাউলরা। কিন্তু কথাটা হইল, আপনারা দেখেন, আপনি আমার দুইটা দিলে আমি একটা তো দিব, আপনি আমার পাঁচটা ঘুষা দিলে আমি একটু ফিরাবো তো। বাউল শিল্পের পিছনে পর্যন্ত চাইতেছে না, কেউ যদি আঘাত করে পিছন থেকে লাথি মারতেছে, ওরা ফিরে পর্যন্ত চাইতেছে না। এইভাবে আমার বাউলদেরকে, আগে ছিল মানিকগঞ্জে, এখন জেলায় জেলায় আমার বাউলদেরকে মারতেছে। আমি সেইখানে আছি। আমার বাউল শিল্পীরা শান্তিপ্রিয় মানুষ, ওরা কোনোদিন অস্ত্র নিয়ে লাঠি নিয়ে মানুষের সাথে মারামারি করে নেই। আপনাদের কাছে আমি অনুরোধ করব, সেটা হলো এই বাউল শিল্পীদেরকে যে মন্তব্য যেভাবে রাখছে, এখান থেকে যেন একটু বেরিয়ে আসে। তারা লাগে গোপনে গোয়েন্দা লাগাক যে বাউল শিল্পীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাও হজ করে, তারাও রোজা রাখে, তারাও সামাজিক মানুষ, তাদের পরিবারও ভালো আছে। আমার ছেলে আমার মেয়ে, উনি বলছে ছেলে মেয়েরা সম্পূর্ণ এগুলি এই এমন এক তরিকা করে জিনায় মত্ত থাকে, বাজে কাজে মত্ত থাকে। আমার ছেলে ও গ্রাজুয়েট লেখাপড়া করছে এবং কোরআন শরীফ পড়ে, আমার মেয়ে কোরআন শরীফ পড়তে জানে এবং গ্রাজুয়েট লেখাপড়া লেখাপড়া করছে। আমি বাউল গান গাই, ওদেরকে লেখাপড়া শিখাইছি। আমরা তো সমাজে থাকি। রফিক সরকার সাহেব, তার বাড়িতে আমি গেছি, তার ওয়াইফকে দেখছি নামাজ পড়তেছে, তিনি মেম্বার, তিনি এলাকার প্রতিনিধি। আমরা তো সমাজের সাথে মিলে আছি। আমাদেরকে কেন কয়েকজন বাউলকে নিয়ে গবেষণা করে লক্ষ লক্ষ বাউলদেরকে তিনি এমনভাবে সমাজের মধ্যে দাঁড় করাইছে, মানুষ এখন আমাদেরকে ঘৃণা করবে কেন? আপনি আগে দেখেন, আপনি নামাজ পড়েন, আমিও তো নামাজ পড়ি। আপনি মক্কা শরীফ হজ করতে গেছেন, আমিও তো মক্কা শরীফ হজ করতে গেছি। আপনি রোজা রাখেন, আমিও তো রোজা রাখি। আপনি জাকাত দেন, আমিও তো জাকাত দেই। হাতে গোনা কয়েকজন শিল্পী বৈরাগ্য পথের তারা থাকতে পারে, তারা কোন সাধনা করে তার ব্যাপার। তো ওনারে নিয়ে লক্ষ লক্ষ বাউলদেরকে আপনি এইভাবে ইঙ্গিত করেছেন, রেড অ্যালার্ট জারি করে দিচ্ছেন। এখন সমাজের মানুষ আমাদের বাউল শিল্পীদেরকে জায়গা জায়গায় হাত তুলতেছে।
যেহেতু সারা দেশে বাউল শিল্পীদের উপরে হামলা হচ্ছে আপনার ভাষ্য মতে, বা আমরাও দেখছি, সেই অবস্থানে সেই স্টেজে এসে বাউল শিল্পী হাসিনা সরকার বাউল শিল্পীদেরকে নিয়ে যে মন্তব্য করেছে, সেটা কি আপনি মনে করেন না বর্তমানে অবস্থায় আগুনে ঘি ঢালার মতো হয়েছে? তাহলে আপনারা কেন হাত গুটিয়ে বসে আছেন?
ঠিকই বলছে।
আপনারা কি, সে কি আপনাদের সমিতির লিস্টের শিল্পী না?
দেখেন, আমেরিকা একটা কথা বলে, যখন আফগানিস্তান হামলা করার আগে বলছিল সব কিছুই হবে, যখন টুইন টাওয়ার ধ্বংস হইল, যে সময়ের ব্যাপার, রাখ ওনাদের এটা কাজই, সাংবাদিকের কাজই এটা। উনি বলছিল একটু সময়ের ব্যাপার, সব কিছুই হবে সময়ের ব্যাপার, সব কিছুই হবে, একটু ধৈর্য ধরেন, একটু সময়ের ব্যাপার।
আচ্ছা, আপনার কথার প্রেক্ষিতে আমি বলতেছি, যেহেতু হাসিনা সরকার আপনার আপনাদের বিরুদ্ধে এরকম একটা কথা তুলছে, এখন আমার কথা হচ্ছে এর আগে কখনো কি আপনার কাছে অভিযোগ আসছে কিনা এইগুলো নিয়ে?
এরকম অভিযোগ তো আর কখনো আসে নাই, তেমন একটা আমার মনে পড়ে না।
ঠিক এই ঘটনার পরে এই ধরনের অভিযোগ কেন? আপনাদের বিরুদ্ধে কোনো ই আছে কিনা?
হ্যাঁ, এটার সাথে কোনো যোগসূত্র থাকতে পারে, কোনো চক্রান্ত থাকতে পারে।
আছে কিনা?
সবাই তো আমাদের পক্ষে না যে এই সুযোগে এরকম করো, এরকম করো, যাহা করলে
সে আবার ক্ষমা চেয়েছে পরে ওই মহিলাটা শিল্পী
ক্ষমা চেয়েছে, এক মিনিট, ক্ষমা চেয়েছে না?
আমি একটু কথা বলতে চাই। ফেসবুকে দেখলাম।
না না, এখনো তো আসে নাই।
আচ্ছা, আমাদের উপদেষ্টা সাহেব দুটো কথা বলবে আর সাধারণ সম্পাদকের মুখে দুটো কথা শুনে।